সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আজানের সময় মসজিদে গ্রেনেডের নিক্ষেপ ইসরায়েলি সেনার। গাজায় পরবর্তী পদক্ষেপের ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ইসরায়েল, যা বলছে জেরুজালেম পোস্টের খবর। হাসপাতালের নিচে কমান্ড সেন্টার থাকার অভিযোগ প্রত্যাখ্যান করল হামাস। ইসরায়েলি যুদ্ধাপরাধের তদন্ত চায় বাংলাদেশ সহ ৫ দেশ। ইসরায়েলের সঙ্গে সহাবস্থান করতে পারবেন না ফিলিস্তিনিরা, যা বলছে জনমত জরিপের ফলাফল। রাশিয়ার ছোড়া ৩৮টির মধ্যে ২৯ ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ক্যাপিটল হিলে হামলায় উস্কানি দিল প্রাইমারি নির্বাচনে অংশ নিতে পারবেন ট্রাম্প, যা বলছে আদালত। এবং এক ঘন্টার মধ্যে আলশিফা হাসপাতাল খালি করার নির্দেশ ইসরায়েলের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আজানের সময় মসজিদে গ্রেনেডের নিক্ষেপ ইসরায়েলি সেনার। গাজা সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু করার পর এটির আঁচ পড়েছে ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরের বিভিন্ন অঞ্চলে। যুদ্ধ বাধার পর সেসব অঞ্চলে বসবাসরত সাধারণ ফিলিস্তিনিদের উপর অত্যাচার নির্যাতন বাড়িয়ে দিয়েছে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদি এবং ইসরায়েলি সেনারা। এর মধ্যে ভাইরাল হয়েছে এক ইসরায়েলি সেনার ভিডিও। সেটিতে দেখা যাচ্ছে ফিলিস্তিনের রামাল্লার বুদ্রুস গ্রামের একটি মসজিদে ফজরের আজান চলার সময় একটি স্টান গ্রেনেড ছুটছে ওই ইসরায়েলি সেনা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, শুক্রবার ১৭ নভেম্বর এই ঘটনা ঘটে। আজান চলাকালীন মসজিদে গ্রেনেড ছোড়া ওই সেনাকে অবশ্য ইতিমধ্যে বরখাস্ত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। গাজার পরবর্তী পদক্ষেপের ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ইসরায়েল, যা বলছে জেরুজালেম পোস্টের খবর। ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল কী ধরনের পদক্ষেপ নেবে তা নিয়ে সামরিক বাহিনী ও বেসামরিক নেতৃত্ব সিদ্ধান্তহীনতায় ভুগছে। শীর্ষ কর্মকর্তাদের মধ্যে এ নিয়ে বিতর্ক দেখা দিয়েছে এবং একরকমের অচলাবস্থা সৃষ্টি হয়েছে। সামরিক ও বেসামরিক নেতৃত্বের একাংশ দক্ষিণ গাজায় স্থলে অভিযান চালানোর পক্ষে, আবার আরেকটি পক্ষ বন্দি বিনিময় করার জন্য অন্তর্বর্তীকালীন চুক্তিতে পৌঁছানোর পক্ষে অবস্থান নিয়েছে। কয়েকটি সূত্রে বরাত দিয়ে ইসরায়েলের প্রভাবশালী ইংরেজি দৈনিক জেরুজালেম পোস্ট এ খবর দিয়েছে। গাজা নিয়ে যে বিষয়গুলো আলোচনা করা হচ্ছে তার মধ্যে রয়েছে দক্ষিণ গাজায় সামরিক আগ্রাসন বিস্তার করা হবে কিনা। এর পাশাপাশি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে থাকা বন্দীদের মধ্যে অন্তত কয়েকজন ইসরায়েলিকে মুক্তির বিনিময়ে সাময়িক যুদ্ধবিরতির বিষয় নিয়ে বিতর্ক চলছে। ইসরায়েলি বন্দী মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়ার প্রশ্ন রয়েছে। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, ইসরায়েল এবং হামাসের মধ্যে বন্দি বিনিময় চুক্তির সম্ভাবনা রয়েছে, যার প্রেক্ষাপটে দক্ষিণ গাজায় ইসরায়েলি অভিযান শুরু করতে দেরি হচ্ছে। এর আগে ইসরায়েলের সামরিক বাহিনী এবং বেসামরিক নেতৃত্ব গাজা থেকে হামাসকে নির্মূল এবং ইসরায়েলি বন্দীদের মুক্ত করার অঙ্গীকার ব্যক্ত করে। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনারা আগ্রাসন অব্যাহত রাখার পক্ষে মত দিয়েছে। তবে বিরোধী দলীয় নেতাসহ ইয়ার লাপিদ সহ বেশিরভাগ ইসরায়েলি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের পক্ষে অবস্থান নিয়েছেন। একই সাথে তারা যুদ্ধবাজ নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন। হাসপাতালের নিচে কমান্ড সেন্টার থাকার অভিযোগ প্রত্যাখ্যান করল হামাস। গাজা উপত্যকার সবচেয়ে বড় হাসপাতাল আশ-শিফায় আন্ডারগ্রাউন্ডে ইসলামী প্রতিরোধকামী সংগঠন হামাসের সামরিক কমান্ড রয়েছে বলে ইহুদিবাদী ইসরায়েল যে দাবি করেছে তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর শীর্ষ পর্যায়ের নেতা ওসামা হামদান। বৃহস্পতিবার লেবাননের রাজধানী বৈরুত এক সংবাদ সম্মেলনে তিনি ইসরায়েলি অভিযোগ নাকচ করেন। এই সময় তিনি প্রমাণ হিসেবে সাম্প্রতিক কিছু ফুটেজ তুলে ধরেন। এসব ফুটেজে দেখা যায়, আশিফা হাসপাতালের বিভিন্ন পয়েন্টে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা অস্ত্র রাখছে। পরে তারাই আবার সেখানে অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করে এবং সেগুলো হামাসের অস্ত্র বলে চালিয়ে দেয়। হামদান এসব ফুটেজ দেখিয়ে বলেন, ইসরায়েলি সেনারা সেখানে ত্রাণ বক্সে অস্ত্র ভরে রেখে পরে সে অস্ত্র উদ্ধারের নাটক করে হামাসকে অভিযুক্ত করছে। এরই মধ্যে ইসরায়েল গাজার বহু সংখ্যক হাসপাতাল এবং স্কুলে বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। গাজারি আশিফা হাসপাতালও তারা বোমা হামলার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে আসছে। ইসরায়েল অভিযোগ করছে, আশিফা হাসপাতালের নিচে হামাসের কমান্ড সেন্টার রয়েছে। ইসরায়েলি যুদ্ধাপরাধের তদন্ত চায় বাংলাদেশ সহ ৫ দেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধাপরাধ তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির কাছে আবেদন জানিয়েছে বাংলাদেশ সহ ৫টি দেশ। আইসিসির প্রসিকিউটর করিম আহমেদ খান এ তথ্য জানিয়েছেন। শুক্রবার ১৭ নভেম্বর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে আইসিসির প্রসিকিউটর করিম আহমেদ খান জানান, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ, বলিভিয়া, কমোরস ও জিবুতি যৌথভাবে আন্তর্জাতিক অপরাধ আদালতেই আবেদন করেছেন। দক্ষিণ আফ্রিকা বলেছে, গাজার বর্তমান পরিস্থিতির দিকে আইসিসি যেন জরুরি ভিত্তিতে মনোযোগ দেয় ও তা নিশ্চিত করার অনুরোধ জানিয়েছে তারা। ২০১৪ সালে ১৩ জুন ফিলিস্তিন ভূখণ্ডে যুদ্ধাপরাধের অভিযোগ নিয়ে আগে থেকে একটি তদন্ত চালিয়ে আসছে আইসিসি। ফলে শুক্রবার বাংলাদেশ সহ ৫টি দেশের যে আবেদন জমা দিয়েছে, বাস্তবে সেটির প্রভাব হবে সীমিত। আইসিসি প্রসিকিউটর বলেন, গত ৭ই অক্টোবরে হামলার পর থেকে সংঘাত ও সহিংসতা বৃদ্ধির ঘটনাও তদন্তের আওতায় আনা হচ্ছে। করিম আহমেদ খান আরও জানিয়েছেন, ২০০২ সালে যে রোমান সংবিধির উপর ভিত্তি করে আইসিসি প্রতিষ্ঠিত হয়েছে তা অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্র যদি বাইরের কোনো রাষ্ট্রে হামলার শিকার হয়, ওই হামলাকারী রাষ্ট্র যদি আন্তর্জাতিক অপরাধ আদালত সনদে সইকারী কিংবা স্বীকৃতি দানকারী দেশে নাও হয়, ওই রাষ্ট্রের বিরুদ্ধে তদন্ত করতে পারবে আইসিসি। আইসিসি প্রসিকিউটরের দপ্তর এক বিবৃতিতে বলেছে, এরই মধ্যে তারা ফিলিস্তিন ভূখণ্ডে ও ফিলিস্তিনিদের মাধ্যমে ইসরায়েলের যুদ্ধাপরাধ সংগঠনের উল্লেখযোগ্য তথ্য ও প্রমাণ সংগ্রহ করেছে। ইসরায়েল আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য নয়, এ আদালতের বিচারিক এখতিয়ারকেও স্বীকৃতি দেয় না দেশটি। তবে ফিলিস্তিন অঞ্চল ২০১৫ সাল থেকে আইসিসির সদস্য। সে কারণেই ফিলিস্তিনে ইসরায়েলের যুদ্ধাপরাধের বিষয়ে তদন্তের সিদ্ধান্ত নিয়েছিল আইসিসি। ইসরায়েলের সঙ্গে সহাবস্থান করতে পারবেন না ফিলিস্তিনিরা, যা বলছে জনমত জরিপের ফলাফল। পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় বসবাসকারী ফিলিস্তিনিদের বেশিরভাগ নাগরিক বলছেন তারা এমন একটি ভবিষ্যৎ কল্পনা করতে পারেন না যেখানে তারা ইসরায়েলের সাথে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারেন। Arab World for Research and Development বা AWRAD পরিচালিত এক জরিপ ফলাফলে তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া প্রায় শতকরা 90% উত্তরদাতারা বিশ্বাস করেন গাজায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার পরিপ্রেক্ষিতে ইসরায়েলের সাথে সহাবস্থার দিন দিন অসম্ভব হয়ে উঠেছে। একই সাথে এসব ফিলিস্তিনি বলেছেন, গাজা উপত্যকার উপর ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়েছে তারা তা কখনো ক্ষমা করতে পারবেন না। গত 31 অক্টোবর থেকে 7 নভেম্বরের মধ্যে জরিপ পরিচালনা করা হয়। এতে দেখা গেছে শতকরা 98% ফিলিস্তিনি বলছেন তারা ইসরায়েলকে কখনো ভুলবেন না এবং ক্ষমা করবেন না। AWRAD জরিপে শতকরা 100% উত্তরদাতা বলেছেন গাজায় কোনো নিরাপদ স্থান নেই। জরিপে অংশ নেওয়া লোকজনের শতকরা 65% ইসরায়েলের আক্রমণকে শুধুমাত্র হামাসের জরিপে অংশ নেওয়া লোকজনের শতকরা 48% বলেছেন ইসরায়েলি আগ্রাসনে তাদের বাড়িঘর ধ্বংস হয়েছে বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পাশাপাশি শতকরা 90% যুদ্ধবিরতি সমর্থন করেছে। এছাড়া শতকরা 91% উত্তরদাতা বলেছেন ইসরায়েলি সামরিক বাহিনীর দেয়া তথ্যের উপর তাদের আস্থা নেই। রাশিয়ার ছোড়া 38টির মধ্যে 29 ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ইউক্রেনে হামলা চালাতে 38টি ড্রোন পাঠিয়েছিল রুশ প্রতিরক্ষা বাহিনী। এই 38টি ড্রোনের মধ্যে 29টি ভূপাতিত করার দাবি জানিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, রুশ বিমান বাহিনীর সদস্যরা রাশিয়ার ভূখণ্ড থেকে ইরানের তৈরি শাহেদ ড্রোন ইউক্রেনে উৎক্ষেপণ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express খবরটি নিশ্চিত করেছে। ইউক্রেন বলছে তারা যুদ্ধের সময় 15টি রাশিয়ান নৌযান ধ্বংস করেছে। ইউক্রেনের সামরিক বাহিনী শুক্রবার বলেছে, রুশ আক্রমণ শুরু হওয়ার পর থেকে কৃষ্ণ সাগরে মোট 15টি রাশিয়ান নৌযান ধ্বংস হয়েছে এবং এতে অন্যান্য আরও 12টি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেন কৃষ্ণ সাগর এবং ক্রিমিয়াতে তাদের হামলা বাড়িয়েছে। সম্প্রতি কিয়েভ 3টি হামলার কথা প্রতিবেদনে উল্লেখ করেছে। একটি ক্রিমিয়ার কাছাকাছি যুদ্ধজাহাজের উপর, একটি বৃহৎ অবতরণকারী জাহাজ এবং একটি সাবমেরিন। এদিকে ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্র প্লেটেনচুক সম্প্রচার মাধ্যমকে দেওয়া বার্তায় বলেছেন, এরই মধ্যে 15টি নৌযান ধ্বংস হয়েছে, 12টি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনকে নতুন নৌযুদ্ধের চালক বলেছেন তিনি। তিনি বলেন, রাশিয়াকে কিয়েভের সমান ক্ষমতায় পৌঁছাতে পরিস্থিতি আরও কঠিন হবে। তিনি বলেন, ক্রিমিয়ার দক্ষিণ পূর্বে কৃষ্ণসাগরের পূর্ব দিকের উভয় বন্দর এবং ইউক্রেন থেকে পরবর্তী সময়ে নভোরোসিস্কে এবং টুয়াপসাতে জাহাজগুলো স্থানান্তরিত করার কারণে রাশিয়া এখন লজিস্টিক সমস্যায় ভুগছে। ইউক্রেনের সামরিক বাহিনী বলেছে, এখনো পর্যন্ত রাশিয়ান কৃষ্ণসাগর নৌবাহিনীর সদর দপ্তর এবং কেরচে শিপইয়ার্ডে হামলা চালিয়েছে, যা এখন পর্যন্ত একটি জাহাজের ক্ষতি হয়েছে, যা এখনো বহরে যোগ করা হয়নি।
ক্যাপিটল হিলে হামলার উস্কানি দিলেও প্রাইমারি নির্বাচনে অংশ নিতে পারবেন ট্রাম্প, যা বলছে আদালত। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2021 সালের 6 জানুয়ারির ক্যাপিটল হিল দাঙ্গায় উস্কানি দিয়েছেন বলে প্রমাণ পেয়েছেন কলোরাডোর একটি আদালত। তারপরও কলোরাডো অঙ্গরাজ্যে প্রাইমারি নির্বাচনে অংশ নিতে বাধা নেই ট্রাম্পের, এমনটাই জানিয়েছেন আদালত। বার্তা সংস্থা এপির এক প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। কলোরাডোর একদল ভোটার যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধের সময়কার সংবিধান সংশোধনীর উল্লেখ করে বিদ্রোহে উস্কানি দেওয়ার অভিযোগ আদালতে আর্জি জানিয়েছিলেন যেন ট্রাম্পকে প্রাইমারি ইলেকশন থেকে বাদ দেওয়া হয়। কিন্তু মার্কিন সংবিধানে সেই সংশোধনী স্পষ্ট নয়, তাই বিচারক সারা ওয়ালেস আবেদনকারীদের আর্জি খারিজ করে দেন। বিচারক তার রায়ে বলেন, ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তাকে সংবিধানে সেই সংশোধনীর আওতায় যুক্তরাষ্ট্রের কর্মচারী বলে বিবেচনা করা যাবে না, আর এই কারণে ট্রাম্পকে প্রাইমারি নির্বাচনে অযোগ্য বলে ঘোষণা করা যাবে না। তবে বিশ্লেষকদের ধারণা, আবেদনকারীরা এই রায়ের ওপর আপিল করতে পারেন। বিচারক সারা ওয়ালেস আরও বলেন, ট্রাম্পের আচরণ ও তার ব্যবহৃত শব্দগুলোই ছিল ক্যাপিটল হিলে আক্রমণের মূল কারণ এবং এটি উল্লেখযোগ্য প্রভাবশালী কারণ। আমি আরও দেখতে পাচ্ছি ট্রাম্প 2021 সালের 6 জানুয়ারি উস্কানি দিয়ে একটি বিদ্রোহে লিপ্ত হয়েছেন। এদিকে কলোরাডো আদালতের এই রায় ট্রাম্পের জন্য একটি আইনি বিজয়, কারণ ট্রাম্প একই সময় প্রায় একই ধরনের একাধিক অভিযোগে অভিযুক্ত, যেগুলোতে তার আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতা বাতিল করার আবেদন জানানো হয়েছে। রায়ের পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ট্রাম্পের মুখপাত্র শুক্রবার বলেন, এই রায় ট্রাম্পকে ভোট থেকে বিরত থাকার যে প্রচেষ্টা, তার কফিনে আরেকটি পেরেক ঠুকে দিল। ট্রাম্পের মুখপাত্র স্টেফেন শাউং এক বিবৃতিতে বলেন, মার্কিন ভোটারদের তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সাংবিধানিক অধিকার রয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিপুল ব্যবধানে এগিয়ে রয়েছেন। এক ঘন্টার মধ্যে আল শিফা হাসপাতাল খালি করার নির্দেশ ইসরায়েলের। ফিলিস্তিনে গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফা এক ঘন্টার মধ্যে খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। শনিবার 8 নভেম্বর এমন নির্দেশনা দেওয়া হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে একটি সূত্র জানিয়েছে, চিকিৎসক, রোগী, আশ্রয় নেওয়া সাধারণ মানুষ সহ সবাইকে এক ঘন্টার মধ্যে হাসপাতাল প্রাঙ্গণ ছাড়তে বলা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, একজন চিকিৎসক তাদের বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী আমাদের সবাইকে এক ঘন্টা সময় বেঁধে দিয়ে আল রশিদ সড়ক দিয়ে সরে যেতে বলেছে। এটিকে আমরা সমুদ্র সড়ক বলে ডাকি। এই চিকিৎসক জানিয়েছেন, গাজার দক্ষিণ দিকে সরে যাওয়ার জন্য সাধারণ মানুষ যে সড়ক ব্যবহার করছেন এটি সেই সড়ক নয়। ইসরায়েলি সেনাদের নির্দেশনা অনুযায়ী সাধারণ মানুষ মূলত সালাহ আলদিন সড়ক ব্যবহার করেন। এই চিকিৎসক আরও জানিয়েছেন, ইসরায়েলিদের বেঁধে দেওয়া সময়ের মধ্যে সব মানুষকে হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া সম্ভব নয়, কারণ রোগী ও ইনকিউবেটরে থাকা শিশুদের অন্যত্র নিয়ে যাওয়ার কোনো অ্যাম্বুলেন্স তাদের কাছে নেই। এক ঘন্টার মধ্যে সরে যাওয়ার নির্দেশনাকে একটি বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।